বন্ধুরা দেখো, সকালবেলা আমি বসে গেছি মাছ কাটতে। তো বাপি বাজার থেকে মাছটা এনেছে আর কেটে আনেনি, আমাকে আমি কাটবো। তো বৌদি প্রেগনেন্ট, বৌদি তো কাটবে না, এই অবস্থায় মাছ কাটতে নেই, তো আমি কাটবো। আর আমি না সত্যি কথা বলতে মাছ টাছ কিনলে যারা মাছ বিক্রি করে তাদের কাছ থেকে বেশিরভাগ কেটে নিই, আমি বাড়িতে কাটি না। তো যাই হোক, বাপি গোটা এনেছে। তো এখন সকালবেলা বসে পড়েছি মাছটা কাটতে। আমি জানি না এটা কী মাছ। তো বন্ধুরা, এটা কি বরফের, বরফের কিন্তু মাছটা ভীষণ ঠান্ডা, তো কিন্তু জ্যান্ত না। আমি তো ভেবেছিলাম প্রথমে এটা জ্যান্ত মাছ, তারপর হাত দিয়ে দেখলাম না বরফের মাছ। আমি জানি না এই মাছটার নাম কি। তো মাছ খেতে হয় খাই, মাছের নাম আমি জানি না। তোমরা কে কে আছো যে মাছ খেতে খাবার হলে খাও কিন্তু মাছের নাম জানো না? ঠিক আমিও ঠিক সেরকম, মাছ খেতে খাই, খেতে হয় খাই, কিন্তু নামটা আমি জানি না। তো দেখো মাছটা কিন্তু আমি আঁশটা ছাড়াচ্ছি। তো বন্ধুরা, আমি মাছ কাটলেই না আমি একটু পাঁশ হাতে নিই, পাঁশ না হাতে না নিলে না আমি মাছটা কাটতে পারি না। তো মা এই যে দেখো, অতটা অতটা সুন্দর করে কিন্তু আমি মাছ কাটতে পারি না, কী করবো বলো, কাটছি। এক এক সময় না যে কাজ পারি না সে কাজ আমাদেরকে করতে হয়। এক একটা সময় যে কাজ জীবনেও করিনি সে কাজ এমন এক সময় এক এক পর্যায়ে চলে আসে না যে সেই কাজগুলো আমাদেরকে করতে হয়। দুঃখ, এটা হচ্ছে কপাল খারাপ, কী আর বলবো। তো দেখো সুন্দরভাবে মাছের আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আর মুঠি করে। জানি না তোমরা কে কে আছো আমার মতো অতটা কী বলবো মাছ কাটতে পারো না কি পারো, অবশ্যই কমেন্ট করে বলবে। আমি তো পারি না ভালো, মানে আঁশ ফাঁস তুলে দেবো, যে গোল চাকাগুলো যে করতে হয় না ঠিক অতটা পারি না, হ্যাঁ পারি না গো। আর কী বলবো, বাইরে ভীষণ রোদ্দুর, তোমরা দেখেই বুঝতে পারছো এতটা রোদ্দুর পড়েছে না। আজকের তুলনায় কালকে প্রচুর গরম ছিল, আজকেও মানে গুমুটে একটা ভাব রেখেছে জানো তো বন্ধুরা। আর মাছটা দেখো কাটলাম আমি, মাছটা পেটে মানে ডিমে ভর্তি, ডিম আর চর্বি। আমি সেটাই বৌদিকে দেখাচ্ছিলাম যে মাছটার ভেতরে ডিম আবার চর্বি হয়ে গেছে, জান মাছটা খেতেই ভালো হবে। তো আমার মাছের থেকে মাছের ডিম অনেক ভালো লাগে, অনেক প্রিয়, আমি পছন্দ করি।
তোমরা দেখো এরপরে আমি চাকাগুলো কিভাবে কাটবো। আমার তো চাকাগুলো দেখে মানে যখন মাছটা বেছে ধুয়ে যখন দেখছিলাম যে চাকাগুলো আমি কি করেছি, ধরো ওপরটা সিডার কাছটা বেশ মোটা থাকে, নিচের দিকে যে পেটিগুলো থাকে না আমি একদম সরু করে সরু করে ফেলি। আমি পারি না গো, কেন যে আমার ওই ওর মাছ মানে যে গোল চাকাটা সব কী করে গোলভাবে কাটে না সেটা আমি করতে পারি না। কী করবো বলো, ভালো লাগে না। কিন্তু সত্যি কথা বলে জিনিস যদি যে কোনো জিনিস সুন্দর হয় না তা খেতেও ভালো লাগে। তো ঘরে খাবো, যাই হোক বাড়িতে তো খাবো এই এই কজন। তো যাই হোক, আমার তো ইচ্ছা তো করে যে সুন্দরভাবে সুন্দর সুন্দর করে একটু মানে গোল রিং করে চাকাগুলো কাটি, কী আর করা যাবে বলো। আর মাছটা মানে ন্যাদটা।